কুকু, তুমি কি সবাইকে গুড মর্নিং বলবে? দেখো, জিজ্ঞাসা করতেই একেবারে দিল এক ছুট। দাঁড়াও, আরও কয়েকজন আছে। এই যে একজন ওয়াশিং মেশিনের পিছনে ছুটলো, আর তিনজন এই বড় টুলটার নিচে বসে আছে। ওদের এই জায়গাটা না খুবই পছন্দের।
ওদের মা বাবা সবাইও এখানে থাকে, আবার ওরাও এখানে জায়গাটা করে নিয়েছে।
যাই হোক, সকাল সকাল ওদের সাথে দেখা করে উপর থেকে নিচে চলে আসলাম। তারপর এসে একেবারে কিচেনে ব্রেকফাস্ট বানাবো বলে চলে এসেছি, কারণ আজকে বানাবো হচ্ছে ওটসের খিচুড়ি। আর আজকে আবার আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, আমরা দুজনেই বাড়িতে আছি, তাই খাওয়া দাওয়া বলতে আমাদের দুজনেরই। আর শ্বশুরমশাই গিয়েছে হচ্ছে আজকে ক্যান্টিনে কিছু মাসকাবারি বাজার করতে। আসতে হয়তো সেই সন্ধ্যা হয়ে যাবে, নয়তো রাত হয়ে যাবে। অন্যবার তো রাতের দিকেই চলে আসে, তো জানি না এবার কেমন হবে। তো আমাদের এখান থেকে তো অনেকটা দূরেই যেতে হয় ক্যান্টিনে। তো যাই হোক, দেখো আমি আজকে কিভাবে ওটসের খিচুড়িটা বানাচ্ছি। খুবই সিম্পলভাবে বানাচ্ছি। লবণ, পেঁয়াজ, লঙ্কা আর হলুদ আর ওটস আর হচ্ছে একটু বিনস দিয়েছি, ঘরে ছিল। আর অল্প একটু তেলে একটু লঙ্কার ফোড়নটা দিলাম, না হলে বেশি তেল মশলা এসব দিলে না এটা হেলদি হবে না, তাই যেটুকু দরকার তো সেইটুকু পরিমাণেই দিলাম। আর একটু সবজি দিলে হয়তো ভালো হতো, ক্যাপসিকাম এই সমস্ত কিছু দিলে হয়তো আর একটু ভালো হতো, তবে অল্পের মধ্যেই দিলাম। চলো, আমরা তো দুজন বাড়িতে, তাই আজকে খেয়ে নিই সকাল সকাল। তারপর দেখো এখানে সকালবেলায় আমার শাশুড়ি মা এতগুলো সবজি নিয়ে বসে পড়েছে। তো ভেবো না যে দোকান, তো তোমরা বুঝতেই পারছো এখানে সবজি কাটছে মা।
আজকে
পুরোপুরিভাবে ভেজ হবে, মানে একেবারে শাক সবজি এই সমস্ত কিছুরই তরকারি করবে।
ব্রেকফাস্ট করেই সবজিগুলো কাটছে।
তারপর সারাদিন কোনো ভিডিও করিনি, ভাবলাম যে সন্ধ্যাবেলায় বাবা চলে এসেছে। সন্ধ্যা না, ঠিক একটু বিকেলেই এসেছে, আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তো কত কিছু বাজার করে নিয়ে এসেছে। দেখো এখানে হানি এনেছে, তারপর ম্যাগি এনেছে খাওয়ার জন্য, আর চকলেট এনেছে, তারপরে অনেক কিছুই এনেছে, আরও ব্রাশ এনেছে, আর ডিটারজেন্ট এই সমস্ত কিছু, লিকুইড ডিটারজেন্ট, সাবান এনেছে, বাসন মাজার সাবান, শনপাপড়ি, অনেক কিছুই পেয়েছে ক্যান্টিনে গিয়ে আজকে। আর একটা খুব কিউট দেখতে একটা হানি পেয়েছে। তো এগুলো আমি বার করে সন্ধ্যাবেলাতে সমস্ত কিছু এই শপের ওপরে পেতে পেতে দেখছিলাম কোন মানে কী কী এনেছে, সমস্ত কিছুই পরপর সাজিয়ে রেখে, আর এগুলোকে এবার ডেস্কের ভিতরে পুরবো, ডেস্কের ভিতরে এবার সাজিয়ে রেখে দেবো।
পরপর
আর এই দেখো মশলা এনেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি কিচেনে, কারণ হচ্ছে আজকে বানাচ্ছি হচ্ছে পিৎজা।
পিৎজা।
বানানোটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যদি কারোর ইচ্ছা হয় তো কমেন্টে জানাবে। অনেকেই ভিডিও দেখো, প্রায় 100 জন ভিডিও দেখে, কিন্তু কোনো কমেন্ট করো না, কেউই কোনো কমেন্ট করো না কিংবা কোনো লাইকও করো না কেউ। তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, সবাই প্লিজ একটু লাইক করে দিয়ে যেও।
যাই হোক, চলো এখন পিৎজাটা খাওয়া যাক, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর আজকে আমার শাশুড়ি মা বানাবে, অন্যদিন তো ময়দার পুলি বানায়, তো এখন বানাবে হচ্ছে সুজির পুলি। তো তার জন্য এই যে চাঁচিটা বানিয়ে নিয়েছে আগেই, যে ছাইটা ভিতরে দেবে আর কি। আর ওদিকে বানাচ্ছে হচ্ছে গরম জল বসিয়েছে। আর এই দেখো এখানে সুজিটা দুটো প্যাকেট সুজি নিয়ে নিয়েছে, তো সুজির পুলি বানাবে। আর আমিও এই প্রথমবার সুজির পুলি খাবো। আর চলো এখন শাশুড়ি মা বানিয়ে নেয়। তো আমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই দুজনেই বানাচ্ছিল পুলি। ওদিকে আমি ততক্ষণ ওই যে ডেস্কের মধ্যে ওইগুলো ক্যান্টিন থেকে জিনিস আনা হয়েছে, তো সেইগুলোই ভরছিলাম।
মানে যেগুলো
আর তারপরেই প্রায় হয়ে গেছে, তখন আমি একটু ফটোশ্যুট করে নিলাম। দেখো দুজনেই বসে বসে পুলি বানাচ্ছে। আর আজকের ডিনার বলতে আমরা কিন্তু ডিনারে পুলিটাই খাবো। পুলিটা খেলে আর অন্য কিছু খেতে ইচ্ছা করে না, তাই পুলিটাই আজকে ডিনারে খাবো। আর এই দেখো পুলিটা একেবারে রেডি হয়ে গেছে, মা পুরো বানিয়ে ফেলেছে সুজির পুলি। আর পুলিতে তো খেজুরের গুড় দিলে তো বেশ ভালোই লাগে খেতে। তো চলো এখন খাওয়া যাক।